কি তোমাদেরকে বিয়ের ভিডিও দেখালাম, গিফট আনবক্সিংয়ের ভিডিও দেখালাম, এবার তোমাদের দেখাতে এনেছি বৌভাতের ভিডিও। কিন্তু দিনের বেলা কি আমাদের বৌভাত হয়? না, আমাদের নিয়মে তো দিনের বেলা বৌভাত হয় না। তো তোমরা দেখে কি কিছু আন্দাজ করতে পারছো কেন দুপুরবেলা এলাম? দুপুরবেলা এসছি হচ্ছে ভাত কাপড় নিতে আমার, আর সেটা দেবে আমার বর, মানে ভাত কাপড়ের অনুষ্ঠানটা করতে এসেছি। তো চলো তোমাদেরকে ভাত কাপড়ের অনুষ্ঠানটা দেখাই, যদিও তোমাদের দেখার ইচ্ছা থাকে না, তবু আমার তো কর্তব্য তোমাদেরকে দেখানোর, আর আমি দেখাবোই, তোমাদের দেখতে হবে কিন্তু। তো চলো তোমাদের ভাত কাপড়ের অনুষ্ঠানটা দেখাই, তো তোমরা দেখতে থাকো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে কিন্তু।
এ জোরে বল।
এ রাশি পার্টি this তুই ভাই।
এই তুই বল, আমিও নিলাম।
আরেকবার বল, আরেকবার বল, খুলতে লজ্জা লাগছে। জোরে বল, জোরে বল, জোরে বল।
আবার বল। তুই আবার বলো না জানো যে ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। বল বল বল।
আজ থেকে তোমার সব কিছু দায়িত্ব কিন্তু।
জোরে জোরে বলো, জোরে জোরে। দেখ কি
নিনজা আবার বল, নিনজা আবার বল, নিনজা আবার বল।
বল, এমনি ফোনে এসে গেছে, ওটার বলতে হবে না।
নিনজা বলবো, নিনজা। সর সর, ফালতু ক্যামেরা সরা। বাপ এসেছে, বাপ।
তো ভাত কাপড়ের অনুষ্ঠানটা শেষ করে খেয়ে দিয়ে ছুটতে চলে গেলাম মেকআপ করতে, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো তখন। আর মেকআপ করতে বসেছিলাম আমি 4টে, আর দিদিটাকে আমাকে ছাড়তে হবে 6টার মধ্যে। 2 ঘন্টায় কি মেকআপ হয়? আমার তো নিজেরই মেকআপ করতে 2 ঘন্টা কি 3 ঘন্টা লেগে যায়, তাহলে বুঝতেই পারছো একটা ব্রাইডাল মেকআপ করতে কতক্ষণ সময় লাগে। তো বেস আর চোখটা করে শুরু করে দিল হচ্ছে কলকা করতে। যদিও আমি কলকা করতে চাইনি, কিন্তু দিদিটা বললো যেহেতু বউ মানে বউয়ের লুক, তো একটা ছোট্ট একটা কলকা না করলে মানায় না। তারপরে দিদিটা কলকা করতে লাগলো। তো তোমরা আমাকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে আর কেমন লাগছে আমাকে এটা কিন্তু অবশ্যই জানিয়ে যাবে সবাই। জানি তোমরা কমেন্টস করতে চাও না, কি তোমাদের কী যে রিয়াকশান আমি কিছুই বুঝতে পারি না। তো চলো তোমাদেরকে পুরো ব্লগটা দেখাই আর দেখতে থাকো যে আমাকে কেমন সাজানো হয়েছে, ঠিক আছে? কিন্তু আমার পার্সোনালি সাজানোটা খুব ভালো লাগেনি যদিও, কারণ আমার বিয়ের সাজটা আমার বৌভাতের সাজের থেকে একটু বেশি ভালো লেগেছিলো। কিন্তু তোমাদের মত আমি জানতে চাইছি, তাহলে বুঝতে পারবো যে সত্যি কতটা ভালো হয়েছে বিয়েরটা না বৌভাতেরটা। তো তোমরা প্লিজ কমেন্টস করে জানাও যে বিয়ের লুকটা ভালো হয়েছিল না বৌভাতের লুকটা ভালো হয়েছিল। আর যদি বৌভাতের লুকটা ভালো হয়ে থাকে আমাকে বলো, আমি তোমাদের নাম্বারটা দিয়ে দেবো দিদির।
তো এটা ছিল আমার ফাইনাল লুক। তো তোমাদের কেমন লাগলো আমাকে জানাও। আজ বলেছি তো জানালেই তোমাদেরকে আমি নাম্বারটা দিয়ে দেবো কারোর যদি লাগে। তো তারপরে চলো তোমাদেরকে স্টার্টারটা দেখাই। এখানে স্টার্টারে ছিল মোমো, ফিশ বল আর হচ্ছে পনির কাবাব। তো যেটা আমি দেখছি যে যাওয়ার পরে মোটামুটি শেষই হয়ে গেছে, আর মোমোটা নাকি অত্যাধিক ভালো হয়েছিল। আর যদি তোমাদের ক্যাটারিংয়ের নাম্বারও লাগে আমাকে অবশ্যই বলবে, আমি সেটাও দিয়ে দেবো, কারণ এখানে খাবার হয়েছিল অত্যাধিক ভালো। মানে ছোটোখাটো আমি প্রমোশন করে দিচ্ছি, বুঝলে তো। দাঁড়াও দাঁড়াও, মেন কোর্সে তো নিয়ে যাবো, তার আগে দেখাই যে কত লোক হয়েছিল খালি। এই দেখো লোক হয়েছিল 700 থেকে 800 লোক, বুঝতে পারছো প্রেশারটা কতটা। আর ভিলাটা ছিল বিশাল ভালো, সেটা তো তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিয়েছি ভাত কাপড়ে আসার সময়। আর এই দেখো কত লোক হয়েছিল, আর খাওয়া একেবারে 7টা দিয়েই শুরু হয়ে গেছিলো। আর আমি পুরো গায়েব হয়ে গেছিলাম, কারণ আমার আসতে সময় লেগেছিলো। আমি 8টার সময় এসেছিলাম আর আমাকে সবাই ডাকাডাকি করছিল। তো তারপরে চলো তোমাদেরকে আমি স্যালাডের ওখানে নিয়ে গিয়ে গার্নিশিংটা দেখাই, যেটা আমার প্রচণ্ড ভালো লেগেছে। যদিও আমি নিজের চোখে এটা দেখিনি, এই ভিডিওর মাধ্যমেই যা দেখছি, মানে আমার একটা বোন এই ভিডিওটা করে দিয়েছে, আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো গার্নিশিংটা খুব সুন্দর হয়েছিল, এখানে পাখি থেকে পেঙ্গুইন থেকে অনেক কিছু সাজানো হয়েছিল। তারপরে এসে গেছিলো হচ্ছে আমার বাড়ির লোক, এই যে বাবা আর এই যে লাল শাড়ি পরা মহিলাটা, এটা হচ্ছে আমার মা। তারপর আমার সাথে দেখা করার জন্য আমার বাড়ির লোক সবাই মিলে আমাকে ঘিরে ধরেছিল, মানে তখন যেন একটু নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি ফিল হচ্ছিলো। তারপরে আমি চলে গেলাম একটু তোমাদেরকে ফিশ বলের সাইজগুলো দেখাতে। তো কেমন বলো ফিশ বলের সাইজগুলো? কিন্তু আফসোস হচ্ছে তোমাদেরকে মেন কোর্সটা দেখাতে পারলাম না, কারণ বোনটা মেন কোর্সের ভিডিও করেনি, কারণ ও নিজে কিছুই খায়নি সেরমভাবে। মানে ও এতটা ব্যস্ত ছিল, যেহেতু আমার বাড়ির লোক, তো এতটা ব্যস্ত থাকার কারণে ও নিজেই কিছু খেতে পারেনি। লাস্টে এই যে একটু আইসক্রিম খেয়েছিল আর একটু পান্তুয়া চাটনি এটাই খেয়েছিল, তাই তোমাদেরকে শুধু ডেজার্টটুকুই দেখাতে পারলাম। ও অ্যাকচুয়ালি মেন কোর্সের কোনো খাবারই খায়নি সেরমভাবে। তো তারপরে তোমাদেরকে দেখাবো আরও কিছু, সেটা হচ্ছে সেই সময় আমার বাড়ির তত্ত্বও চলে এসেছিলো, যেহেতু আমার বাড়ির লোক এসে গেছিলো। তো এখানে তত্ত্বতে এই যে এই বউবরটা হচ্ছে আমি আর আমার বর, আর এখানে রয়েছে হচ্ছে এই যে শাড়ি, লাল সবুজ শাড়ি, এটা ছিল আমার হচ্ছে ফুলশয্যার শাড়ি। আর সবজি থেকে শুরু করে আদারওয়াইজ সবই এসেছিলো। তারপরে চলো তোমাদেরকে দেখাই লাস্টে হচ্ছে গেটটা। গেটে ছিল এই যে একটা গণেশের মূর্তি, গেটটা খুবই সুন্দর সাজানো হয়েছিল। আর লাস্টে আমার বাড়ির লোক চলে যাচ্ছিলো, তাই তাদেরকে আমি বাই করতে এসেছিলাম। সেই সময় বাড়ির লোক চলে যাচ্ছিলো, সেই সময় আমার খুবই কষ্ট হচ্ছিলো, কিন্তু আমি কাউকে দেখাইনি, কারণ আমি দেখিয়ে কখনো প্রকাশ করতে পারি না মানুষকে আমার ভেতরে কতটা কষ্ট হয়। কিন্তু আমার মা রীতিমতো কেঁদে ফেলেছিল, খুব কষ্ট হয়েছিল হয়তো আমার মায়ের। তারপরে ছাড়ো, কষ্ট কান্নাকাটি ছেড়ে আমি চলে গেলাম আনন্দের দিকে, কারণ কষ্ট নিয়ে তো থাকলে সবসময় হবে না, আমাদের আনন্দটা উপভোগ করতে হবে। তো আমি বাড়ি গিয়ে ফুলশয্যার শাড়ি পরে শুরু করে দিয়েছিলাম নাচতে, কারণ এই দিনটা যদি আমি পেরিয়ে চলে যাই তাহলে এই আনন্দটা আর আমি উপভোগ করতে পারবো না। তো চলো তোমাদেরকে আমি নাচটা আগে দেখাই।
হে তেরি, খুলেই তো যাচ্ছে বারবার।
বিরক্ত করছে আমাকে। তো বন্ধুরা বলো আমার নাচটা কেমন লাগছিল? আর আমার নাচার কারণ ছিল, কারণ এই ফুলশয্যার খাটটা কে বানিয়ে দিয়েছিল জানো আমাকে? আমার শাশুড়ি মা। যেখানে সিরিয়ালে এখনকার দিনে দেখাচ্ছে যে বরকে বরের পাশে শুতে দেবে না বলে বউকে শাশুড়ি বুকে ব্যথার নাটক করে ছেলের বুকে মাথা দিয়ে শুয়ে আছে, সেখানে সেই যুগে এসে আমার শাশুড়ি আমার জন্য ফুলশয্যার খাট তৈরি করে দিয়েছে। তো আমার আনন্দের লেভেলটা বুঝতেই পারছো, তাই জন্য সেই আনন্দে আমি নাচতে লেগে গেছি। আর আমি আগে থেকেই জানি যে ওর মা প্রচণ্ড ভালো, খুবই ভালো। তো এইভাবে নাচতে নাচতে আমি আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে please like, share and subscribe করে দিও। আর লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য thank you সবাইকে। তো আমার নাচটা আরও আছে, দেখতে থাকো। আর বিয়ের পরেও আরও ব্লগ আসবে, সেগুলোও তোমাদের দেখতে হবে কিন্তু। চলো আজকের মতো টাটা, বাই।